তোমরা কি জলাপুরার গন্ধ পাচ্ছ? আমি না পাচ্ছি, জলাপুরার গন্ধ পাচ্ছি বন্ধুরা। রুমালির সব অহংকার ঝরে গেল বন্ধুরা। হ্যাঁ, রুমালি sandipকে দেখে কতটা হিংসে করছে, কতটা জ্বলছে, চলো আজকে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এইদিকে গামলা রীতিমতো আফসোস খাচ্ছে, মানে সে আছড়াচ্ছে নিজেকে নিজে, আর ওইদিকে রুমালি রীতিমতো সে হিংসায় জ্বলে পড়ে যাচ্ছে বন্ধুরা। চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, একটা তোমরা কথা শুনেছো না যে ভগবান দিলে ফুরায় না আর মানুষ দিলে কিন্তু কুলায় না, তাই না? একদম বাস্তব সত্য কথা বন্ধুরা, আজকে সেটাই হয়েছে। চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। এবার প্রথমত বলি বন্ধুরা, যারা যারা তোমরা আজকে sandipের ব্লগ দেখেছো তাদেরকে বলছি, কি কেমন লেগেছে sandipের ব্লগটা আজকে? তোমরা খুশি তো? হুম, জানি যারা sandipকে ভালোবাসো, কৃষাণুকে ভালোবাসো, তারা সবাই খুব খুশি হয়েছো। বিশেষ করে কৃষাণুর এই যে মিষ্টি মিষ্টি কথাগুলো না ভীষণ ভালো লাগছে, তাই না? আর বাচ্চাটা যে আনন্দ, ওই যে ওর মধ্যে যে মানে একটা কি বলবো উচ্ছলতা, যেটা দেখে না সত্যিকারই ভীষণ ভীষণ ভালো লাগছে। কৃষাণু বেশ ভালো আছে এখানে, জানো তো বন্ধুরা, খুব খুশি আছে বাচ্চাটা। বাচ্চাটার দরকার নেই ওর জীবনে ওর মায়ের, মা ছাড়া বাচ্চাটা কিন্তু দিব্যি ভালো আছে আর ভালো থাকবে, একটা সুন্দর ভবিষ্যৎ পাবে। এবার বলি বন্ধুরা, আরেকটা কথা sandipকে না বললেই নয়। sandip, তোমার মায়ের দিকে তুমি একটু লক্ষ্য রেখেছো? হ্যাঁ, তোমার মা বাড়িতে কত কাজ করছে বলো তো? সত্যি উনাকে দেখলে না মনের মধ্যে না একটা কি বলবো সাহস হয় যে একটা মহিলা এতগুলো কাজ করতে পারে, তাহলে আমরা কেন পারবো না, তাই না? কারণ দেখে কিন্তু কিছু শেখা যায়। দেখো তোমার মা এই যে রান্না বান্না, বাড়ির কাজ, মোছামুছি ইত্যাদি, হুম, প্রত্যেকটা কাজ কিন্তু উনি নিজে করছেন। আদারওয়াইজ বাইরের যেটা কাজ, মানে মসুর ঝাড়া, ওই সর্ষে ঝাড়া, এগুলো পরিষ্কার করা, একটা ফসল যখন জমি থেকে আমাদের ঘরে নিয়ে আসি আর সেটাকে পুরো পরিষ্কার করে খাওয়ার উপযোগী করে তোলার জন্য কতটা ওর পিছনে লেবার দিতে হয়, সেটা কিন্তু তোমার মা দিচ্ছে। একটা মহিলা, একটা বয়স্ক মহিলা, উনি এই বয়সে এসে যতটা খাটছে, যতটা শরীর মানে শরীরটাকে শরীর বলে মনে করছে না, উনি রীতিমতো খেটেই যাচ্ছে, মানে হাঁপানোর কোনো ব্যাপার নেই। এমনকি ওই নতুন ঘর উপরে গিয়ে মোছামুছি সব কিছু করা সত্যিকারই হ্যাটসঅফ। আর একটা কথা বলি sandip, দেখো আমাদের শরীর না যখন নিতে নিতে ওভারলোড হয়ে যায় না, তখন কিন্তু শরীর আমাদের সঙ্গ ছেড়ে দেয়, তখনই কিন্তু আমাদের একটা বড় অসুখের লক্ষণ দেখা যায় বা অসুখ হতে বাধ্য। তো তোমাকে বলবো যে তুমি তোমার মায়ের দিকে নজর রাখো, পারলে একটা হেল্পিং হ্যান্ড রাখো, কারণ তোমার মায়ের উপর খুব চাপ পড়ছে। উনি এই বয়সে এতটা খাটছেন, আমার মনে হয় না শরীরের পক্ষে এটা খুব ভালো, ঠিক আছে, ভালো একদম না, কারণ লিমিটে সব কিছু ভালো, আনলিমিট আমার মনে হয় শরীরের পক্ষে ক্ষতিকারক, তাই তো? আর আমার মতো অনেক ভিউয়ার্সই কিন্তু তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছে। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, এই যে প্রথমের কথাগুলো আমি বললাম, দেখো এতদিন sandip কে বলা হতো যে sandip নাকি তার দিদিকে বিক্রি করে খেয়েছে, ইভেন গামলাকে বিক্রি করে খেয়েছে, মানে যে দিদিকে বিক্রি করে খেয়ে কিছুটা চ্যানেল দাঁড় করিয়েছে, হ্যাঁ দিদির মাধ্যমে তো চ্যানেলটা দাঁড়ানো, তারপরে দিদিকে বিক্রি করে আরও বেশি দাঁড় দাঁড় করিয়েছে, আর এইদিকে গামলাকে মানে বউকে বিক্রি করে চ্যানেল দাঁড় করিয়েছে। তাহলে sandip এর ক্রিয়েটিভিটি কোথায় গেল? কারণ যেই ছেলেটা আজকের ডেটে নিজে নিজের বুদ্ধিতে কিন্তু পুরোটা নিজের ক্যাপাসিটিতে ব্লগ করছে, আর সেই ব্লগগুলো আশা করি তোমাদেরকে খুব খারাপ লাগছে না, তাই তো? খুব ভালো না লাগলে খুব খারাপ লাগছে না। তাহলে দেখো, যদি sandip এর মধ্যে কোনো রকমের ক্ষমতা না থাকতো বা sandip ছেলেটা যদি ব্লগ না জানতো, মানে ব্লগ করতে না জানতো বা কথা বলতে না জানতো, তাহলে আজকে আশা করি এই ছেলেটা ভালো করে ব্লগ করতে পারতো না, তাই না? তার ক্রিয়েটিভিটিগুলো আমরা দেখতে পাচ্ছি। আরেকটা কথা বলি, এই যে রুমালি রুমালি নিজের বাড়ি থেকে যেই যেই আসবাবপত্রগুলো, মানে যেমন ওয়াশিং মেশিন, তারপরে সোফা, এই জিনিসগুলো কিন্তু কিছু কিছু জিনিস যেমনি খাট, হ্যাঁ এগুলো জিনিস কিন্তু sandip এর বাড়িতে পাঠিয়েছিল, মানে মা বাবাকে দিয়েছিল। কেন? কারণ সেগুলো রুমালির কাছে একটা কি বলবো বর্জ্য পদার্থ হয়ে গেছিলো, তাই তো? যার জন্য রুমালি সেই বর্জ্য পদার্থগুলোকে মানে বাইরে না ফেলে বা কোনো ভাঙাচোরার কাছে বিক্রি না করে সেগুলোকে কাকে দিল? নিজের ভাইকে দিয়ে দিল। নামও কামানো যাবে, সাথে আমার ভাইরা ব্যবহার করবে আর বারবার দিদিকে মিস করবে, তাই তো? আর বলা হবে যে যাই হোক দিদি দিল বলে ব্যবহার করতে পারছে, তাই তো? তো রুমালি দিয়েছিল বলে কত কথা sandip কে শুনতে হয়েছে। দিদির দেওয়া খাটে তোরা ঘুমাচ্ছিস, দিদির দেওয়া ওয়াশিং মেশিন তোরা ব্যবহার করছিস, দিদির দেওয়া সোফাতে বসছিস, তোদের তো কোনো অকাত নেই, তোদের তোদের তো কোনো ক্ষমতা নেই। অথচ দেখো ওই দিদি এই পুরাতন জিনিসগুলো বাড়ি থেকে বের করে নিজে, হ্যাঁ ব্যাঙ্গালোরের মতো জায়গাতে সুন্দর একটা ফ্ল্যাটে সে থাকছে, তাই তো? ফ্ল্যাট বলো বাড়ি বলো যাই হোক, সে সেখানে থাকছে, বাড়ি আছে মনে হয়, হ্যাঁ তো সেখানে থাকছে। আর সেখানে যে লাইফ স্টাইল লিড করছে, তার যে মানে আব ভাব বা তার যে বাড়িকার যে বিভিন্ন রকমের ফার্নিচার, সেটা কিন্তু দেখে মনে হচ্ছে বেশ মানে হাইফাই, তাই তো? তো ভাবো এই যে নিজের রক্ত, sandip এর নিজের রক্ত যেখানে খুব সুন্দরভাবে থাকছে, খুব সুন্দরভাবে লাইফ স্টাইল লিড করছে, যেখানে মানে ওকে রুমালিকে যদি সত্যিকারই কেউ যদি নতুন কোনো ভিউয়ার্স রুমালিকে ডাইরেক্ট দেখে, sandip কে ধরে চিনে না, তাহলে এটা কিন্তু বলবেই যে রুমালি বিশাল বড় লোকের মেয়ে বা বিশাল বড় লোক জায়গা থেকে মানে কি বলবো হাইফাই ফ্যামিলি থেকে সে বিলং করেছে বা হাইফাই রুমালি আছে, বুঝতে পারলে? কিন্তু রুমালি এই যে sandip এর বোন বা sandip এর দিদি, এটা কিন্তু কেউ মানে কেউ যদি না জানে তাহলে বিশ্বাস করবে না, তাই তো? তো এই যে রুমালিকে যে দেখতো sandip, তার কি মনে আফসোস হতো না বন্ধুরা যে আমার দিদি আমার রক্ত আজকে এত সুন্দরভাবে থাকছে, অথচ হ্যাঁ এটা কিন্তু সত্যি কথা, sandip এর কোনোদিন হিংসা হয়নি, জানো তো। sandip না, আমার যেটা মনে হয় বা sandip যেটা ব্লগে দেখতাম, sandip না কোনোদিনও আফসোস করেনি যে আমার দিদির আছে আমার নেই, এগুলো কিন্তু নেই। sandip চেষ্টা করে গেছে রীতিমতো। আজকে দেখো চেষ্টার ফল sandip পেয়েছে। sandip বলছে কতদিনের ইচ্ছা আমার পূর্ণ হলো। এই যে আচ্ছা রুমালের দেওয়া সোফাটা নিচের ঘরে আছে, মানে পুরাতন ঘরে, সেটা দেখবে তোমরা। আর sandip আজকে যেই সোফাটা কিনে নিয়ে আসলো সেই সোফাটা তোমরা দেখবে বন্ধুরা, দুটোর মধ্যে দেখবে কি আকাশ জমিন তফাৎ। হ্যাঁ, রুমালি নাকি খুব ভালোবাসতো ভাইকে বলে তার পুরাতন সেকেন্ড হ্যান্ড জিনিসগুলো ভাইকে দিয়েছিল, সেটা একটা চাদর ঢাকা দিয়ে sandip দেখলাম নিচে বসে আছে। আর যেটা sandip আজকে কিনে নিয়ে আসলো, সত্যিকারই দেখে মনে হচ্ছে যে সত্যিকারই নিজের মনের স্বপ্ন পূর্ণ করলো। sandip এর ভিতরেও না একটা কোথাও না কোথাও গুপ্ত স্বপ্ন ছিল যে আমার দিদি এত সুন্দর সুন্দর জিনিস ব্যবহার করছে, এত সুন্দর লাইফ স্টাইল লিড করছে, আমি কি পারবো না? জীবনে কি আমি নিজের টাকায় কোনো কিছু কিনতে পারবো না? দেখো আজকে নিজের টাকায় কিনেছে। কে বলে গো যে শুধুমাত্র পরের টাকায় বা পরের কাছ থেকে জিনিস নেওয়ার জন্য sandip অপেক্ষায় থাকে? সে তো একটা অপেক্ষায় ছিল যে আমার বাড়িটা এখনো কমপ্লিট হয়নি, তার আগে তার ভিউয়ার্স, তাকে ভালোবাসার মানুষ তাকে খাট পাঠিয়ে দেয়, আলমারি পাঠিয়ে দেয়, শুধুমাত্র ভালোবেসে, বুঝলে তো? এখানে sandip তার কাছ থেকে চাইনি, আর চাইলেই যে কেউ দিয়ে দিবে এটা কিন্তু সম্ভব না, কারণ এক দু টাকায় কিন্তু খাট পাওয়া যায় না। যারা ভালোবাসে, যারা মন থেকে চায় তারাই কিন্তু দিতে পারবে, তারা কিন্তু দিয়েছে, ঠিক আছে? আর sandip আজকে যে তিনটা মানে তিনটা আর কিনে আনলো, তাই না? সোফা, একটা ওয়ার্ড্রপ, আর একটা কি ছিল যেন, কি ছিল যেন একটা, হ্যাঁ টিভি ক্যাবিনেট। এই তিনটা জিনিস কিন্তু কিনে নিয়ে এসছে। দেখো তো কতটা ভালো লাগছে, বিশ্বাস করো ভীষণ ভালো লাগছে। কিরে গামলা, দেখলাম sandip এর কমেন্ট বক্সে সবাই দেখছি মানে একই কমেন্ট করছে, একই কমেন্ট, গামলাকে নিয়ে প্রচুর কমেন্ট এসছে। আর আমি তো বলবো রুমালি রীতিমতো জ্বলে পড়ে যাচ্ছে, কারণ রুমালি কোনোদিনও চাইনি বন্ধুরা যে sandip নিজে থেকে কিছু করুক, আমি যেটা যেটা দিব সেটাই নিয়ে তুই চল, হ্যাঁ আমার দয়াতে তুই বাঁচ। যার জন্যই তো চেয়েছিল যে আমি চ্যানেলে সব কিছু করবো, তোরা জাস্ট ভিডিও করে আমার কাছে পাঠাবি। না হলে পারতো বন্ধুরা একটা চ্যানেল খুলে তোরা নিজের মতো করে রীতিমতো ভিডিও কর, আমি শিখিয়ে দেবো, যেখানে যেখানে তোরা পারবি না আমি দেখিয়ে দিব, এটা পারতো। কিন্তু না, প্রথমে সে কি প্ল্যানিং করলো, তোরা ভিডিও করে আমাদেরকে পাঠা, ভিডিও করে তোরা জাস্ট ভিডিও করবি, বাকি কাজগুলো আমি করবো, তোদেরকে একটা মাসিক বেতন দিব। কত চালাক থাকলে এই ধরনের প্রসেসে কাজ করে ভাবো তো। হ্যাঁ রুমালি আজকে বিশ্বাস করো, সত্যি বলছি, আজকের ডেটে দাঁড়িয়ে বলছি, রুমালি তার ভাইকে একদম পছন্দ করে না, একদম ভাইয়ের কি বলবো মানে ভাইয়ের ছায়াটা অবধি সে নিজের কাছে লাগাতে চায় না, নিজের কাছে ঘেঁষাতে চায় না। তো সেই ভাই আজকে নিজের টাকায় এই যে সোফা, এই যে সুন্দর করে বাড়ি করেছে, এই যে মানে ফার্নিচারগুলো কিনছে, সেটা কিন্তু রুমালি একদম মেনে নিতে পারছে না, সহ্য করতে পারছে না। সেটা সে অবশ্যই ব্লগে দেখাবে না, সে তো বলবে না মুখ ফুটে, কিন্তু এটা বাস্তব সত্য বন্ধুরা। কারণ রুমালি ভাবো, যেই মেয়েটা একটা নতুন কোনোদিন আসবাবপত্র কিনে দেয়নি, সে বাড়িকার সেকেন্ড হ্যান্ড জিনিসগুলো দিয়েছিল, আর সেখানে কত মানুষের প্রশংসা রুমালি কুড়িয়েছে, তাই না? কত ভালো, কত ভালো মেয়ে যে নিজের জিনিসগুলো ভাইয়ের বাড়িতে দিয়ে পাঠিয়েছে। আরে কি ভালো! আমিও যদি একটা নতুন বাড়ি করি, আমার পুরাতন জিনিস জিনিসগুলো নিয়ে আমি নতুন বাড়িতে কি করবো বলো তো? তাহলে তো নিশ্চয়ই আমি পুরাতন জিনিসগুলো চেষ্টা করব ভাঙাচোরা দোকানে বিক্রি করে দিতে, বা হয়তো আমার কাছের মানুষগুলো তাকে বলবো যে তুই নিবি তো নিয়ে নে। তাহলে তাহলে কি সেখানে আমি খুব বড় উপকার করে দিলাম? অবশ্যই যে নিয়েছে তার জন্য তো উপকার হবেই, কিন্তু আমি কি সত্যি কি খুব উপকার করলাম তার জন্য? আমি তো আমার বর্জ্য জিনিসগুলো, যেই জিনিসগুলো আমি বাতিল করে দিচ্ছি, বাতিল করা জিনিসগুলো আমি তাকে দিলাম, তাহলে কি এটা খুব বড় উপকার হয়ে গেল বন্ধুরা? সত্যি চিন্তা ভাবনার তফাৎ, জানো তো। আর এইদিকে গামলা, গামলা দেখ আজকে সোফা বাড়িতে এসেছে, ওই সোফাটাতে তুই আশা করি বসে চা খেতিস, তাই না? দেখ আজকে ওই সোফাটাতে কৃষাণও বসেছে, তোর শ্বশুর বসে চা খাচ্ছে, ওই সোফাটাতে তুইও মনে হয় বসতিস, তাই না? তুইও ওই বাড়ির রাজরানী হতিস। আজকে দেখ তোর কপাল, তোর ভাগ্য তোকে কোথায় নিয়ে গেছে, তোর কর্ম তোকে কোথায় নিয়ে গেছে। ওই ইসে মুদিখানা দোকানে গিয়ে পাঁচ টাকার কুরকুরে বিক্রি করছিস, পাঁচ টাকার চিপস এগুলো বিক্রি করছিস, তাই না? চানাচুর পাঁচ টাকার <laughs> এগুলো বিক্রি করছিস। কারণ এটাকেই বলে মনে হয় ভাগ্য, যে কার ভাগ্যে কখন কি হবে, কখন কি ঘটবে বলা মুশকিল। আর এখানে তো তুই নিজের পায়ে নিজে কুড়োল মেরেছিস, নিজে মানে ওই ফকলার হাত ধরে নিজে বেরিয়ে গেছিস। একজন দেখলাম কমেন্ট করেছে, দারুণ একটা কমেন্ট, যে বলছে যে একজন নাকি বলেছিল না যে আমার মুখ না দেখালে তোর ঘরে টাইলস বসবে না, দেখ আছে গামলা, হ্যাঁ তোর মুখ না দেখিয়েও sandip টাইলস বসিয়েছে। শুধু টাইলস না, হুম পুরো বাড়ি কমপ্লিট, রং হয়ে গেছে, তারপরে ফল সিলিং করেছে, তারপরে ফার্নিচারগুলো ঢুকাচ্ছে। তোর মুখ তুই নিজের পকেটে ঢুকিয়ে রাখ, হ্যাঁ গামলা, তোর মুখ পারলে এবার ফকলার কাজে লাগা, কারণ ফকলা তোকে না বাঁচতে দিবে না তোকে মরতে দিবে। ফকলা তোকে দেখ তোর কি হাল করে, হ্যাঁ তুই শুধু দেখতে থাক, ওয়েট অ্যান্ড ওয়াচ, এবার দেখ। আর কৃষাণু সত্যিকারী, কৃষাণুর জীবনে মনে হয় না মায়ের দরকার আছে, কারণ বাচ্চাটা এমনভাবেই তৈরি হচ্ছে বন্ধুরা, মানে সে মা ছাড়া এতদিন থেকে গেল, হুম সে বুঝতেই পারছে না যে আমার জীবনে মা কতটা ইম্পর্টেন্ট বা কতটা দরকার। আসলে কি বলো তো, মা তো ওকে কোনোদিন ভালোই বাসেনি, আর এই যে মা যে নেই, মা ছেলেকে মনে করছে না, তো ছেলে কোথায় মনে করবে? আমাদের সবসময় বলে না যে বাচ্চা যদি কুসন্তান হয় কিন্তু কুমাতা হয় না, তাই না? তো এখানে মা তো কুমাতা হয়ে গেছে, তাহলে বাচ্চা কি করে পাল্টাবে না? তো বাচ্চা এত সুন্দরভাবে ওখানে থাকছে, দাদু ঠাম্মা বাবা সবার সাথে এত সুন্দরভাবে পরিচর্যা পাচ্ছে, যেখানে বাচ্চাটার আর এক্সট্রা করে মায়ের প্রয়োজন হচ্ছে না বন্ধুরা। হ্যাঁ, তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থেকো। যারা আমার কথার সাথে সহমত অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? চলো টাটা।